Welcome dear student. আগের দিন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের বাংলা মাধ্যমের প্রথম সেটটি আলোচনা করেছিলাম, যেটি একশো নব্বই পাতায় ছিল। আজকে একশো তিরানব্বই পাতায় দ্বিতীয় সেটটি নিয়ে আলোচনা করব, যেটি বাণীবন যদুরবেরিয়া বিদ্যাপীঠের প্রশ্নপত্র। তো এই দ্বিতীয় সেটের প্রশ্নগুলি আমি বিস্তারিত ব্যাখ্যাসহ আলোচনা করব। যদিও এই সেটগুলির এক মার্কের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, তথাপি আমি এই প্রশ্নের উত্তরগুলি যথাসম্ভব বিস্তারিত ব্যাখ্যাসহ আলোচনা করব, যাতে মাধ্যমিক পরীক্ষায় খুব সহজেই তোমাদের মাথায় থেকে যায় এবং কেন এই উত্তরটি হলো তারও ব্যাখ্যা দিব। যেহেতু আমি বিস্তারিত ব্যাখ্যাসহ আলোচনা করব, তার জন্য এই প্রশ্নগুলি অবশ্যই দেখবে। এই সেটের প্রথম যে প্রশ্নটি রয়েছে, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেছিল? এই গ্রেড, গ্রেড শব্দটা কি? গ্রেডের অর্থ হচ্ছে পর্যায়। এই গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেছিল জি কে গিলবার্ট। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জি কে গিলবার্ট এই গ্রেড শব্দটি ব্যবহার করেছিল। এই গ্রেড শব্দটির সাথে সাথে আরেকটি শব্দ মাথায় রাখতে হবে, গ্রেডেশন, যার অর্থ হচ্ছে পর্যায়ন। এই গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেছিল চেম্বারলিন ও সালিসবারি উনিশশো চার সালে। এই দুটোই বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এরপরের প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে। এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে দুটো অপশান গুলিয়ে ফেলবে, একটা হচ্ছে দোয়াব আর একটা হচ্ছে জলবিভাজিকা। তো দুটি নদীর মধ্যবর্তী এবং উচ্চভূমি বলা হবে, তখন সঠিক উত্তরটা হয়ে যাবে জলবিভাজিকা। আর যদি বলা হয় দুটি নদীর মধ্যবর্তী অববাহিকাকে বা সমভূমিকে কী বলা হয়ে থাকে, তখন উত্তর হবে দোয়াব। কিন্তু যেহেতু উচ্চভূমি বলেছে, অর্থাৎ যেসব উচ্চভূমিগুলো থেকে নদীগুলো সৃষ্টি হয়ে থাকে সেগুলোই হচ্ছে জলবিভাজিকা। অন্যভাবে বললে যে উচ্চভূমিগুলি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে সেটাই হচ্ছে জলবিভাজিকা। জলবিভাজিকা হচ্ছে অ্যাকচুয়ালি যে পর্বতগুলো রয়েছে, যে শৈলশিরাগুলি রয়েছে, সেগুলো হচ্ছে এক একটি জলবিভাজিকা। যেমন হিমালয় পর্বত, পশ্চিমঘাট পর্বত, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, এরা এই পর্বতগুলি প্রত্যেকটাই কিন্তু এক একটা জলবিভাজিকা। নেক্সট তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম যে জলবায়ুতে। আচ্ছা, বার্ষিক উষ্ণতার প্রসর কোন জলবায়ুতে সবচেয়ে কম হবে? যে জলবায়ুতে সারা বছর একই রকম উষ্ণতা থাকে। তো এই প্রথম যে চারটা জলবায়ু রয়েছে, এই চারটা জলবায়ুর মধ্যে নিরক্ষীয় জলবায়ুতে সারা বছর একই রকম উষ্ণতা থাকে, যার কারণে বার্ষিক উষ্ণতার প্রসর মাত্র দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। অন্যান্য জলবায়ুতে বার্ষিক উষ্ণতার প্রসর অনেক বেশি হয়ে থাকে। কেবলমাত্র নিরক্ষীয় জলবায়ুতে কোনো ঋতু পরিবর্তন না থাকায় সারা বছর একই রকম উষ্ণতা থাকার কারণে নিরক্ষীয় জলবায়ুতে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম। কিন্তু যদি বলা হতো বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে বেশি কোথায়, বেশি বললে উষ্ণ মরু জলবায়ুতে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে বেশি। এরপরে চার নম্বরের যে প্রশ্নটা রয়েছে, ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু। ফ্রান্সের রোন উপত্যকায় শীতল বায়ু, প্রথমে চিনুক এবং সিরোক্কো দুটোই উষ্ণ বায়ু, মিস্ট্রাল এবং বোরা দুটোই কিন্তু শীতল বায়ু। কিন্তু চিনুক রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু, সিরোক্কো হলো সাহারায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু যা সাহারা থেকে ভূমধ্যসাগরীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে থাকে। এটি বিভিন্ন স্থানে আবার বিভিন্ন নামে পরিচিত, যেমন এটি স্পেনে লেভেচে নামে পরিচিত, আবার লিবিয়ায় এটি ঘিবলি নামে পরিচিত। এবং মিস্ট্রাল এটা হচ্ছে ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ু হচ্ছে মিস্ট্রাল, এবং বোরা হচ্ছে অ্যাড্রিয়াটিক সাগরের তীরবর্তী অঞ্চলে প্রবাহিত শীতল বায়ু। সুতরাং ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুটি হয়ে যাচ্ছে মিস্ট্রাল। সঠিক উত্তর হয়ে যাবে মিস্ট্রাল। নেক্সট পাঁচ নম্বরের প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায়। এল নিনোটা কি? যে পূর্ব প্রশান্ত মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোত হচ্ছে এল নিনো। এই এল নিনোর প্রভাব তাহলে কোথায় দেখা যায়? প্রশান্ত মহাসাগরে এই এল নিনোর প্রভাব দেখা যায়। এই এল নিনোর প্রভাবে পূর্ব প্রশান্ত মহাসাগরে পেরু এবং ইকুয়েডর উপকূল অর্থাৎ দক্ষিণ আমেরিকায় সাধারণত উচ্চচাপের পরিবর্তে নিম্নচাপের সৃষ্টি হয় এবং প্রবল বৃষ্টিপাত দেখা যায়। অন্যদিকে এই এল নিনোর প্রভাবে ভারতে কিন্তু খরা পরিস্থিতি সৃষ্টি হয়ে থাকে। এর পরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, মরা কোটাল। সে মরা কোটাল কি? যে তিথিতে জোয়ার সবচেয়ে কম হয়, অর্থাৎ জোয়ারের যে প্রাবল্য সবচেয়ে কম থাকে সেটাকে বলা হয় মরা কোটাল। তাহলে কোন তিথিতে? কৃষ্ণ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, এই দুই পক্ষের অষ্টমী তিথিতে জোয়ারের প্রাবল্য সবচেয়ে কম হয়ে থাকে। কেন? কারণ এই তিথিতে চাঁদ, সূর্য এবং পৃথিবী, চাঁদ, সূর্য এবং পৃথিবী সমকোণে অবস্থান করে। একে অপরের সাপেক্ষে এই সমকোণে অবস্থান করায় জোয়ারের প্রাবল্য সবচেয়ে কম হয়ে থাকে, অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণে অবস্থান করে। এর পরের প্রশ্ন, ফ্লোরাইড। ফ্লোরাইড নির্গত হয় যে শিল্পকেন্দ্র থেকে। তাহলে ফ্লোরাইডটা কি? যে ফ্লোরাইডটা হচ্ছে এক ধরনের দূষক। তো ফ্লোরাইডটা কোন ধরনের শিল্প থেকে নির্গত হয়? সিরামিক শিল্প রয়েছে, এই সিরামিক শিল্পতেই ফ্লোরাইড নির্গত হয়ে থাকে।
এই ফ্লোরাইডের মাথায় রাখবে, এই ফ্লোরাইডের প্রভাবে ফ্লোরোসিস রোগ হয়ে থাকে। এর পরের প্রশ্ন যেটা রয়েছে, ভারতের সাতপুরা যে ধরনের পর্বত? সাতপুরা, এই সাতপুরা হচ্ছে একটি স্তূপ পর্বত। সাতপুরা ছাড়া ভারতের আরও অনেক স্তূপ পর্বত রয়েছে, যেমন বিন্ধ্য রয়েছে, পশ্চিমঘাট পর্বত। এইগুলো হচ্ছে ভারতের উল্লেখযোগ্য স্তূপ পর্বত। তো সাতপুরা কী ধরনের পর্বত হবে? স্তূপ পর্বত। আগ্নেয় পর্বত ভারত ব্যারেন, ব্যারেন এবং নারকোন্দাম। নবীন ভঙ্গিল পর্বত হিমালয় হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। প্রাচীন ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী ভারতের। এইভাবে প্রশ্ন উত্তরগুলো কিন্তু একেবারে মাথায় একেবারে সুনিশ্চিতভাবে ভরে নিতে হবে, যাতে কোনো মতে না ভুল হয়। এরপরে যেটা রয়েছে, গুজরাট রাজ্যের লবণাক্ত কর্দমাক্ত জলাভূমি যে নামে পরিচিত। তাহলে গুজরাট রাজ্যের যে লবণাক্ত জলাভূমি, লবণাক্ত অগভীর জলাভূমি, সেগুলোকে এক কথায় রান বলা হয়ে থাকে। এর মধ্যে গুজরাটের কচ্ছের রান সবচেয়ে বৃহত্তম রান। আচ্ছা, তাহলে ধানটা কি? ধানটা হচ্ছে অপসারণ গর্ত বা প্লায়া হ্রদ। রাজস্থান মরুভূমিতে অপসারণ গর্ত ও প্লায়া হ্রদগুলিকে ধান বলা হয়ে থাকে। এবং ওয়াদি কি? শুষ্ক নদীখাত। রোহি, রোহি কি? রোহি হচ্ছে আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে প্লাবনভূমি। এর পরের প্রশ্ন দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, রোজউড। এই রোজউড, আয়রনউড, মেহগনি এই গাছগুলি, এই বৃক্ষগুলি যে অরণ্যে দেখা যায়, কোন অরণ্যে দেখা যায়? এই রোজউড এক ধরনের চিরহরিত অরণ্য। নেক্সট, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। আচ্ছা, পশ্চিমী ঝঞ্ঝাটা কী জিনিস? পশ্চিমী ঝঞ্ঝা হলো শীতকালে মাঝে মাঝে যে ঝিরিঝিরি বৃষ্টি হয়, আকাশ মেঘলা থাকে এবং ঝিরিঝিরি বৃষ্টি হয়ে থাকে উত্তর পশ্চিম ভারতে, একেই বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা সাধারণত উত্তর ভারতে এর প্রভাব দেখা যায়, দক্ষিণ ভারতে এর প্রভাব দেখা যায় না। তো এই পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি স্থল কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। তো পশ্চিমী ঝঞ্ঝা কোন ঋতুতে দেখা যায়? শীতকালে। এর পরের প্রশ্ন, গোমতী নদীর তীরে অবস্থিত শহর। চারটি অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে লখনৌ। লখনৌ হচ্ছে গোমতী তীরে, গোমতী নদীর তীরে অবস্থিত শহর। এলাহাবাদ শহরটি কোথায় রয়েছে? গঙ্গা এবং যমুনা নদীর সংযোগ স্থলে রয়েছে এলাহাবাদ শহর। এরপরে কানপুর কোন নদীর তীরে রয়েছে? কানপুর শহরটি রয়েছে গঙ্গা নদীর তীরে এবং আগ্রা শহরটি রয়েছে যমুনা নদীর তীরে। এইভাবে উল্লেখযোগ্য আগ্রা, আগ্রা, কানপুর, এলাহাবাদ এই শহরগুলি কিন্তু মাথায় রাখতে হবে যে কোন শহরটি কোন নদীর তীরে রয়েছে, যদি এগুলো একটু কঠিন প্রশ্নের মধ্যেই পড়ে।
ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়ে থাকে? চারটা অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। তো বেঙ্গালুরু হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি। বেঙ্গালুরু শহরকে ভারতের বিজ্ঞান নগরীও বলা হয়ে থাকে। এটা হচ্ছে ভারতের টেক সিটি। তাছাড়া মাথায় রাখতে হবে যে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর সদর দপ্তর বেঙ্গালুরুতেই রয়েছে। আর এই বেঙ্গালুরু কোন রাজ্যে রয়েছে? বেঙ্গালুরু রয়েছে কর্ণাটক রাজ্যে। এছাড়াও চেন্নাই, চেন্নাইকে ভারতের ডেট্রয়েট, চেন্নাইকে সবুজ নগরীও বলা হয়ে থাকে। চেন্নাই হচ্ছে দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর। এরপরে কলকাতাকে বহু নামে ডাকা হয়ে থাকে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রাসাদ নগরী। দিল্লি, দিল্লি ভারতের সবচেয়ে জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল। দিল্লি হচ্ছে ভারতের জাতীয় রাজধানী। এছাড়াও দিল্লি হচ্ছে উত্তর ভারতের বৃহত্তম শহর। আর দিল্লিতে রয়েছে ভারতের বৃহত্তম বিমানবন্দর ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু এই শহরগুলো প্রত্যেকটাই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শর্ট কোয়েশ্চেন কিংবা ম্যাপ, প্রত্যেকটা ক্ষেত্রেই এইগুলো থেকে একটা না একটা প্রশ্ন আসবেই। এরপরে চোদ্দো নম্বর যেটা রয়েছে, টপোসিটের সূচক সংখ্যা তেহাত্তর হলে তার মানচিত্রের স্কেল কত হবে? মাথায় রাখবে, যদি কোনো এরকম নাম্বার থাকে বাহাত্তর, তিয়াত্তর, একাত্তর, তাহলে তার স্কেল হবে one is to ten lakh, অর্থাৎ দশের পরে আরও পাঁচটা শূন্য হবে। কিন্তু এখানে কোনো অপশানই কিন্তু দেওয়া নেই। তো যদি গয়ের উত্তরটা সঠিক হতো তখনই, যদি এরপরে একটা আরও শূন্য থাকতো তাহলে উত্তরটা সঠিক হতো। ওয়ান is to পঞ্চাশ হাজার যদি এইরকম থাকে, তেহাত্তর, তেহাত্তর এ বাই তেহাত্তর এ বাই ছয় বা তেহাত্তর এ বাই আট কিছু এরকম থাকে, তখন সেটা ওয়ান is to পঞ্চাশ হাজার হবে। আরও মাথায় রাখতে হবে যে এদের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তারগুলো। আর এর স্কেল যদি one is to ten lakh হয় সেটা হচ্ছে মিলিয়ন সিট, এবং ওয়ান is to আড়াই লাখ হলে সেটাকে বলা হয় degree sheet, one is to one lakh হলে সেটাকে হাফ ইঞ্চি সিট, এবং ওয়ান ইঞ্চি পঞ্চাশ হাজার, ওয়ান is to যদি পঞ্চাশ হাজার হয়ে থাকে সেটা হচ্ছে degree sheet. One is to পঞ্চাশ হাজার স্কেল হলে সেটা হচ্ছে ডিগ্রি সিট। আর ডিগ্রি সিটের সূচক হবে এই এর ঠিক এই মতো যে তেহাত্তর থাকতে পারে বা বাহাত্তর থাকতে পারে, একাত্তর, চুয়াত্তর, যাই থাকুক একটা নাম্বার থাকবে, এ বাই সিক্স বা বি বাই সিক্স বা A by eight, B by six, eight, কিছু একটা এরকমভাবে থাকবে, এইরকম ঠিক চিহ্ন থাকবে।
এই সূচকটা হচ্ছে ইঞ্চি সিটের। এরপরে শুদ্ধ বা অশুদ্ধ, শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অ। প্রথমে যেটা রয়েছে, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। এটা একেবারে শুদ্ধ হবে যে বন্ধুর ভূমিরূপের সমতলীকরণ প্রক্রিয়া বা উঁচু নিচু বন্ধুর ভূমিরূপের সমতলীকরণ প্রক্রিয়া হচ্ছে পর্যায়ন। অন্যভাবে বলতে গেলে অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল হচ্ছে এই পর্যায়ন। এরপরে মেঘাচ্ছন্ন রাত্রি অপেক্ষা মেঘমুক্ত রাত্রি শীতল হয়, এটাও শুদ্ধ হয়ে থাকবে, কারণ মেঘমুক্ত রাত্রিতে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত সৌরকিরণ মহাশূন্যে সম্পূর্ণরূপে ফিরে যেতে পারে, যার কারণে মেঘমুক্ত রাত্রি শীতল হয়ে থাকে। কিন্তু মেঘযুক্ত রাত্রিতে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত সৌরকিরণ সম্পূর্ণরূপে এই পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বাইরে বেরিয়ে যেতে পারে না, ফলে মেঘযুক্ত রাত্রির উষ্ণতা মেঘমুক্ত রাত্রির তুলনায় বেশি হয়ে থাকে। এরপরের যেটা প্রশ্ন রয়েছে তিন নম্বর, প্যাংগং এক প্রকার স্বাদু জলের হ্রদ, এটা অশুদ্ধ হবে। প্যাংগং হলো ভারতের উচ্চতম হ্রদ এবং এটি একটি লবণাক্ত জলের হ্রদ। এরপরে রয়েছে দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়, এটা শুদ্ধ হবে। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে রুর রয়েছে জার্মানির রাইন ও তার দুই উপনদী রুর ও লিপে নদীর সংযোগস্থলে। তো এই রুর শিল্পাঞ্চল বিখ্যাত বিশেষত লৌহ ইস্পাত শিল্পের জন্য। অনুরূপভাবে ভারতের দুর্গাপুরও স্থানীয় কয়লার উপর ভিত্তি করে লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, সুতরাং এটা শুদ্ধ হবে। এর পরের প্রশ্ন যেটা রয়েছে, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে, এটাও শুদ্ধ হবে। গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলা হয় এবং নবীন পলিমাটিকে বলা হয়ে থাকে খাদার। এরপরে ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মাথায় রাখতেই হবে। ছয় নম্বরেরটা, যে ভাগীরথী এবং অলকানন্দা যেখানে মিলিত হয় সেটা হচ্ছে দেবপ্রয়াগ, সুতরাং এটা শুদ্ধ হবে। অর্থাৎ এই যে ভাগীরথী এবং অলক অলকানন্দা যেখানে মিলিত হয় সেখান থেকেই গঙ্গা নদী গঙ্গা নামে প্রবাহিত হতে শুরু করে। এর পরের প্রশ্ন সাত নম্বর, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু করা হয় তাকে প্ল্যাটফর্ম বলে, এটা শুদ্ধ হবে। মহাকাশে যেখানে কৃত্রিম উপগ্রহ চালু করা হয় বা যেখানে উপগ্রহগুলো রাখা হয় বা স্থাপন করা হয় তাকে সেটাকে বলা হয় প্ল্যাটফর্ম। এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম যে প্রশ্নটা রয়েছে, নীল নদের বদ্বীপের আকৃতি। নীল নদের বদ্বীপের আকৃতি হচ্ছে ধনুক আকৃতি। ধনুক আকৃতির বদ্বীপ দেখা যায় নীল নদীর মোহনায়। আর মাথায় রাখতে হবে, হেরোডোটাস প্রথম নীল নদের মোহনায় কিন্তু বদ্বীপ আবিষ্কার করেছে। আর হেরোডোটাস যেহেতু গ্রিক পণ্ডিত ছিল, তাই তিনি গ্রিক অক্ষর ডেল্টা অর্থাৎ বাংলা মাত্রাহীন বয়ের মতো যে ভূমির দেখেছিলেন সেটাকে তিনি বদ্বীপ বা ডেল্টা নামকরণ করেছিলেন। এরপরে হিমবাহ জলধারার বাহিত নুড়ি, বালি, কাকড় ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ তৈরি করে একে বলা হয় এস্কার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর আগে একবার পরীক্ষায় এসেছিল যে হিমবাহ জল ও জলধারার বাহিত নুড়ি, বালি, কাকড় ইত্যাদি সঞ্চিত হয়ে আঁকাবাঁকা শৈলশিরা নিয়ে যে ভূমিরূপ তৈরি করে তাকে বলা হয় এস্কার। এরপরে তিন নম্বর, কোনো স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বৎসরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। তাহলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত হবে? যদি মধ্যভাগটা অবতল হয়, মাঝখানে বছরের মাঝখানটা অবতল হয় বা এ মধ্যভাগটা যদি নিম্নমুখী হয়ে থাকে তাহলে সেটা হবে দক্ষিণ গোলার্ধ। কিন্তু যদি মধ্যভাগটা উত্তল হতো, অর্থাৎ উপরের দিকটা ঊর্ধ্বমুখী হতো বছরের মধ্যভাগটা, তাহলে সেটা হতো উত্তর গোলার্ধ। এইভাবে কিন্তু গোলার্ধ মাথায় রাখতে হবে। এরপরে যেটা রয়েছে পর্জল মাটি ড্যাশ বর্ণের। পর্জল মাটিটা কি? পার্বত্য অঞ্চলে ছাই বর্ণের বা ধূসর বর্ণের যে মাটি দেখা যায় সেটাকে বলা হয় পর্জল মাটি। তাহলে পর্জল মাটির রং কি? ছাই বা ধূসর বর্ণের। এরপরে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্রে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রে ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়। তাহলে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র থেকে কোন গ্যাস নির্গত হয়ে থাকে? সিএফসি, যেটাকে বলা হয় ফ্রেয়ন। বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন হচ্ছে বাণিজ্যিক নাম। সিএফসির পুরো নাম ক্লোরোফ্লোরো কার্বন। আর ওজোন গ্যাস ধ্বংসের জন্য এই সিএফসি হচ্ছে প্রধান দায়ী। এরপরে ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো কোন শহরকে? তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর যদি ভারতের ম্যানচেস্টার বলে আহমেদাবাদ, উত্তর ভারতের ম্যানচেস্টার বললে কানপুর। এ আসলে ম্যানচেস্টার শহরটা কোথায় রয়েছে? ইংল্যান্ডে রয়েছে। ইংল্যান্ডে এই ম্যানচেস্টার শহরটি স্থানীয় তোলার উপর ভিত্তি করে এই শহরে অসংখ্য কার্পাস বয়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। অনুরূপভাবে আমাদের ভারতের আহমেদাবাদেও কিন্তু অসংখ্য কার্পাস কল গড়ে উঠেছে স্থানীয় তোলার উপর ভিত্তি করে। এবং দক্ষিণ ভারতে কোয়েম্বাটোরেও অনুরূপভাবে অসংখ্য কাপড়ের কল বা কার্পাস বয়ন কারখানা বা কার্পাস বয়ন অসংখ্য কার্পাস কল দক্ষিণ ভারতের কোয়েম্বাটোরেও গড়ে উঠেছে, যার কারণে কোয়েম্বাটোরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়।
জিও স্টেশনারি স্যাটেলাইট বা ভূ সমন্বয় উপগ্রহ ড্যাশ বরাবর অবস্থান করে, এটা নিরক্ষরেখা বরাবর অবস্থান করে। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? মাথায় রাখবে যে নাতিশীতোষ্ণ মণ্ডল বা মধ্য অক্ষাংশ অঞ্চলে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত বা মধ্য অক্ষাংশ ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। নাতিশীতোষ্ণ মণ্ডল বলতে কোন অংশ বোঝায়? তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত, উভয় গোলার্ধে তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। এরপরে মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? মেরু অঞ্চলে যেহেতু মেরু অঞ্চল শীতল অঞ্চল, বরফ একেবারে সমুদ্রপৃষ্ঠ থেকেই জমতে থাকে, এই কারণে মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা হবে সমুদ্রপৃষ্ঠ। এরপরে পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। গ্র্যান্ড ব্যাংক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মগ্নচড়া। এটা কোথায় রয়েছে? এটা রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগরে। উত্তর আটলান্টিক মহাসাগরে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলের কাছে রয়েছে পৃথিবীর বিখ্যাত মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক, যা পৃথিবীর বিখ্যাত মৎস্য চারণ ক্ষেত্র বা মৎস্য আহরণ ক্ষেত্র হিসেবে পরিচিত। এরপরে একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। অনেক তেজস্ক্রিয় বর্জ্য আছে, ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, যে কোনো একটা নাম বললেই হবে। এরপরে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী। গোদাবরীকে আবার দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়ে থাকে। গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এটি একটি পূর্ব বাহিনী নদী। এরপরে ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে অগ্রগণী রাজ্য? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তামিলনাড়ু। তামিলনাড়ু হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে অগ্রগণী রাজ্য। সবচেয়ে অগ্রগণী বৃষ্টির জল সংরক্ষণের সবচেয়ে অগ্রগণী রাজ্য হচ্ছে তামিলনাড়ু। এরপরে দু হাজার এগারো সালে ভারতের সাক্ষরতার হার খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার এগারো সালে ভারতের সাক্ষরতার হার হচ্ছে চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। এরপরে যেটা রয়েছে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, অর্থাৎ বিভিন্ন চিকিৎসালয়ে যেসব বর্জ্য উৎপন্ন হয়, যেমন ইঞ্জেকশনের সিরিঞ্জ, তুলো, ব্যান্ডেজ, রোগীর রক্ত, পুঁজ ইত্যাদি। তাছাড়া ঔষধের খাপ বা মোড়ক, এগুলো হচ্ছে কিন্তু চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। এরপরে ডান দিকের সঙ্গে বাম দিক, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে বাম দিকে রয়েছে তাল, বাম দিকে রয়েছে তাল, ঝুম চাষ, চিকমাগালুর, বারাণসী। ডান দিকে কফি গবেষণা কেন্দ্র, Rail engine, diesel rail engine, পশ্চিম হিমালয়ের হ্রদ, মৃত্তিকা ক্ষয়। মাথায় রাখবে, তাল হচ্ছে পশ্চিম হিমালয়ের হ্রদ বা কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদ হচ্ছে এই তাল। তাল কথার অর্থ হচ্ছে হ্রদ। এরপরে ঝুম চাষ। ঝুম চাষ কি? যে পাহাড়ি অঞ্চলে আদিবাসী গোষ্ঠী, আমাদের উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে আদিবাসী গোষ্ঠী বন পুড়িয়ে সেখানে কয়েক বছর ফেলে রেখে দিয়ে যখন চাষবাস করে সেটাকে বলা হয় ঝুম চাষ। এর ফলে মৃত্তিকা ক্ষয় কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ ঝুম চাষ হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের একটি কারণ। এরপর চিকমাগালুর, কর্ণাটকের চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র এবং বারাণসী ডিজেল রেল ইঞ্জিন নির্মাণের জন্য বিখ্যাত। অর্থাৎ বারাণসীতে রয়েছে কি ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। এই ডান দিকের সঙ্গে বাম দিক এইগুলোও কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল এক মার্কের প্রশ্নগুলো। এরপরে দুই নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, প্রপাতকূপ কাকে বলে? তাহলে প্রপাতকূপটা কি? যে জলপ্রপাতের পাদদেশে, জলপ্রপাতের পাদদেশে হাঁড়ি নেই যে গর্ত সৃষ্টি হয় সেটাকে বলা হয় কি প্রপাত। প্রপাতকূপ কোথায় দেখা যায়? জলপ্রপাতের পাদদেশে। জলপ্রপাতের পাদদেশে হাঁড়ি নেই যে গর্ত সৃষ্টি হয় সেটাকে বলা হয়ে থাকে প্রপাতকূপ। হিমশৈলটা কি? হিমশৈল হলো সমুদ্রের জলে ভাসমান বিশাল আয়তন বরফের স্তূপ। তো মহাদেশীয় হিমবাহের ভাঙা অংশ যখন সমুদ্রের জলে ভাসতে থাকে সেটাকে বলা হয় হিমশৈল। এরপর জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য। তো জেট বায়ুটা কি? যে জেট বায়ুর সংজ্ঞাতে যদি বলা হয় এরকম যে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে পশ্চিম থেকে পূর্ব দিকে অতি দ্রুত বেগে সর্পিল বা আঁকাবাঁকা পথে প্রবাহিত জিওস্ট্রপিক বায়ু হলো জেট বায়ু। তো জেট বায়ুর অনেক বৈশিষ্ট্য সংজ্ঞা থেকে করা যাবে যে জেট বায়ু হচ্ছে জিওস্ট্রপিক বায়ু, এটা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। এগুলো হলো জেট বায়ুর বৈশিষ্ট্য। এরপর আছে বান ডাকা। বান ডাকাটা কি? সাধারণত বর্ষাকালে জোয়ারের সময় জোয়ারের জল যখন নদীতে নদীর স্রোতের বিপরীত দিকে প্রবল বেগে প্রবেশ করে তখন সেটাকে বলা হয় বান ডাকা। তাহলে বান ডাকা কোন সময় দেখা যায়? বর্ষাকালে। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ বলতে কী বোঝায়? যেটাকে ল্যান্ডফিল বলা হয়। তাহলে ভরাটকরণটা কি? সাধারণত লোকালয় থেকে দূরে বা শহরাঞ্চলের শহরাঞ্চলে লোকালয় থেকে দূরে কোনো নিচু জায়গায় কিংবা কোনো পতিত জমিতে গর্ত খুঁড়ে কঠিন বর্জ্যগুলিকে পুঁতে দেওয়া হয় তখন সেটাকে বলা হয় কি ল্যান্ডফিল। আর ল্যান্ডফিল থেকে উৎপন্ন প্রধান গ্যাস হচ্ছে কিন্তু মিথেন। এরপরে বর্জ্যের পুনর্ব্যবহার। পুনর্ব্যবহার বলতে কি? রিইউজ। পুনর্ব্যবহার বলতে বোঝায় রিইউজ। তো কি এই রিইউজ? যেসব বর্জ্যগুলো যেসব বর্জ্যগুলো পুনরায় ব্যবহার করা যাবে সেগুলোকে ফেলে না দিয়ে সেগুলোকে যখন পুনরায় ব্যবহার করা হয় তখন সেটাকে বলা হয় কি বর্জ্যের পুনর্ব্যবহার। কলমে কালি শেষ হয়ে গেলে সেটাকে আবার পুনরায় ফিল করে রিফিল করে বা সেটাকে পুনরায় কালি ভরে সেটাকে আবার কিন্তু চালানো যায়। তাছাড়া আমরা সাধারণত দেখি মার্কার, মার্কারগুলো যখন কালি শেষ হয়ে যায় পুনরায় সেটাকে আমরা কিন্তু ভরে আবার বোর্ডে লেখালেখির কাজ করি। এটা হচ্ছে কিন্তু এক ধরনের রিইউজ।
এরপরে মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? মৌসুমি বিস্ফোরণ কি? যে সাধারণত বর্ষার প্রাককালে জুন মাসের দিকে দক্ষিণ পশ্চিমী মৌসুমীর আগমনে কেরালা তথা মালাবার উপকূলে প্রবল বৃষ্টিপাতের সূত্রপাত ঘটে, একেই বলা হয় মৌসুমি বিস্ফোরণ। কেরালা তথা মালাবার উপকূলেই এই মৌসুমি বিস্ফোরণটা ঘটে। কোন মাসে? সাধারণত জুন মাসে। দুন বলতে কি বোঝো? দুনটা কি? যে শিবালিক এবং হিমাচল হিমালয়ের মধ্যবর্তী যে উপত্যকাগুলি রয়েছে সেগুলোকে দুন বলা হয়ে থাকে। তো এই দুন কথার অর্থই হচ্ছে উপত্যকা। সবচেয়ে বৃহত্তম দুন হচ্ছে দেরাদুন। অনসারী শিল্প কাকে বলে? তাহলে অনসারী শিল্প কাকে বলে? কোনো বৃহদায়তন শিল্পকে কেন্দ্র করে তথা কোনো বৃহদায়তন শিল্পের উৎপাদিত দ্রব্যকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে যেসব ছোটো ছোটো শিল্পগুলির বিকাশ ঘটে সেগুলোকে বলে অনসারী শিল্প। যেমন পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রো রসায়ন শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা প্লাস্টিক শিল্প এক ধরনের অনসারী শিল্প। অথবা দিয়ে আছে ভারতের প্রধান আভ্যন্তরীণ জলপথের যুক্তকারী কেন্দ্র দুটি। তাহলে আভ্যন্তরীণ জলপথ কোথা থেকে শুরু হয়েছে? এলাহাবাদ থেকে একেবারে হলদিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে ভারতের যে প্রধান আভ্যন্তরীণ জলপথ। এরপরে ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার। তাহলে ভগ্নাংশসূচক স্কেল বলতে কী বোঝায়? আর এফ স্কেলকে বোঝায়। যেহেতু এটি এককবিহীন স্কেল হওয়ায় এটি আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এই আর এফ স্কেলকে যে কোনো যে কোনো এককে কিন্তু সহজ খুব সহজেই কিন্তু রূপান্তর করা যায়। এরপরে অথবা দিয়ে রয়েছে কোন প্রকার বিকিরণকে উপগ্রহের যন্ত্র সংগ্রহ করে? প্রতিফলিত তড়িৎ চুম্বক তরঙ্গ যেটা বিকিরিত হয় সেটাকেই কিন্তু উপগ্রহ যন্ত্র সংগ্রহ করে বা যেটা যেটা বলা হয় সেন্সর। তাহলে সেন্সর উপগ্রহে লাগানো যায় সেন্সর, সেটা কিন্তু সূর্যের প্রতিফলিত তড়িৎ চুম্বকীয় তরঙ্গকেই উপগ্রহের যন্ত্র তথা সেন্সর কিন্তু সংগ্রহ করে বিভিন্ন বস্তুর বৈশিষ্ট্য বা তথ্য তুলে ধরে। এই দুই নম্বরের প্রশ্নগুলো আমি অলরেডি আলোচনা করেছি এর আগেও। অনেক যতগুলো গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলোই আলোচনা করেছি, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে। এরপরে তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তিন নম্বরের প্রশ্নগুলোও কিন্তু উত্তরসহ কিন্তু আলোচনা করে ফেলেছি। এরপরে যে পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে, পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে। হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এছাড়া হিমবাহের ক্ষয়কার্য, এই দুটোর মধ্যে একটা কিন্তু একটা আসবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি এবং গতিপথ চিত্রসহ ব্যাখ্যা, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এটি ভালো করে, এই কটা ভালো করে করতে হবে। এরপরে ভারতের ভূগোল থেকেও যে প্রশ্নগুলো আছে, উত্তর এবং দক্ষিণ ভারতের নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্য, শুধু বৈশিষ্ট্য শুধুমাত্র পার্থক্য করলে হবে না, যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য করতে হবে, অর্থাৎ সাংস্কৃতিক আর্থসামাজিক বৈশিষ্ট্যগুলোর পার্থক্য করলে হবে না, আর্থসামাজিক বৈশিষ্ট্যগুলো বাদ দিয়ে যেগুলো প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু পার্থক্য লিখতে হবে। এরপরে আছে ভারতের পলি এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, এই প্রত্যেকটাই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, গম উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ম্যাপ যেগুলো রয়েছে, ম্যাপ প্রত্যেকটা ইম্পর্টেন্ট। বিন্ধ্য পর্বত আছে, লোকটাক হ্রদ, ভারতের শুষ্কতম অঞ্চল, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি মহানগর, পূর্ব ভারতের মহানগর কলকাতা, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, করমণ্ডল উপকূল, মহানদী, বিশাখাপত্তনম বন্দর পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, ভারতের ডেট্রয়েট যেটাকে চেন্নাই, চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়, ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। ম্যাপের প্রত্যেকটাই কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাপগুলো আমি অলরেডি আলোচনা করে ফেলেছি, কিভাবে করতে হবে, কোথায় হবে। মাধ্যমিকের যে যে ম্যাপটাই পরীক্ষা হয় সেই ম্যাপেই কিন্তু আমি করে করে দেখিয়েছি। নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিলে খুব সহজ হয়ে যাবে। এবং মাধ্যমিকে যে ম্যাপটা আসবে সেই ম্যাপটা যদি প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু পরে কিন্তু সমস্যা হবে না।